আপা, আপনার জন্য কেমন চেনা চেনা লাগতেছে।
হ্যাঁ, আপনার ওনে আমার চিনা চিনা লাগতেছে। আপনার বাড়ি কোন জায়গায়?
ও তাই, আমার বাড়ি তো গাজীপুর।
হ, আর কি কেন, আমার বাড়ি তো গাজীপুর।
কি কন আসলে
হ্যাঁ, তাহলে মানে গাজীপুর কোন জায়গায় থাকেন?
গাজীপুর চিনবেন, ওই মোল্লাবাড়ি।
মোল্লাবাড়ি। আর কি কোন, আমারও তো মোল্লাবাড়ি।
আসলে নাকি?
হ্যাঁ, আর আপনার বাপের নাম কি?
কে করিম?
কি কোন, আমার শ্বশুরের নাম তো করিম।
ও গো, সব এদিকে মাঝে মিলা গেছে গা।
হ্যাঁ, তা আপনার নাম কি?
আমার নাম সাইদুল।
আরে আমার জামাই নাম তো সাইদুল।
এমনি করে কোন মিল থাকে মানুষের?
এইটাই তো কথা।
এ ভাই এ ভাই আমি একটা জিনিস বুঝতেছি না, আমি অনেকক্ষণ ধরে এখানে এসে শুনলাম আপনার ঘরে পেশাল। আপনার বাড়িও গাজীপুর, হ্যার বাড়িও গাজীপুর, আপনার বাড়ি মোল্লা বাড়ি, হ্যার বাড়ি মোল্লা বাড়ি।
হ্যাঁ।
আবার আপনার বাবার নাম কি করিম, হ্যার শ্বশুরের নাম করিম, আপনার নাম যা, হ্যার জামাইয়ের নাম। আসলে ঘটনা কি কোন তো একই একই বাড়ির মানুষ মনে হইতেছে।
আহা, আপনি আবার কোন দিকে এলেন?
আমি তো এই যে এই পার্কে কাম করি
ও বুঝেন নাই?
না।
না, পার্কে আইছি বুঝছেন, আমরা হচ্ছি স্বামী স্ত্রী।
হ্যাঁ, তো ওই যে ওইসব পেশাল করতেছেন
ও পেশা পাই না তো আর কিছু পাইতেছি না, কিনে পেশা পারবো।
আসলে কি হইতাছে, আমরা তো ঘুরতে আইছি, এখন মাইসে তো অনেক কিছু সময় কাটান, আমরা কোনো কিছু সময় কাটালে পাইতাছি না, তাই আর কি আমরা নতুন করে পরিচিত হইতাছি।
কয় কি রে? হ্যাঁ শোনেন, এতক্ষণ অনেক কথা শুনছি। হ্যাঁ, আপনার স্বামী স্ত্রী না ফাইজলামি করেন, আসল পরিচয় দেন, না হলে কিন্তু ইন্দান যাবে দেব না, জানেন তো। এনকার মানুষ কিন্তু সুবিধার না। আসলে ঘটনা কি, ঘটনা খুলে কন। আর ওর মুখ দেওয়া বোঝা যেতে এনে মনে হয় আপনি কিছু লুকাইতেছেন।
ভাই লোকানের কি আছে, আপনি হতে কেউ ডাকছে আমার সামনে ওদিকে যাই,
আয়ো,
এই যে এই যে কানের নিচে একটা মারমু একবারে সোজা হয়ে যাবি।
কানে নিচে মারার কি হইলো?
আমরা একই বাড়িতে থাকি।
একই বাড়িতে থাকো, হ্যাঁ একই বাড়িতে থাকো তোমরা।
হ্যাঁ, তুমি আমার বাড়িতে থাকো না গো।
তাইলে ওই যে ও ওই যে কি জানি কবে কইলো না, আবার তুমি ভেঙে দেবে, ঘটনা কি?
বিষয়টা কি ভাই?
তোর বাপের নাম্বার দে।
না ভাই ভাই শুনেন, আমার ভাইরা বিদেশ থাকে বুঝছেন, ঘটনা এই।
কি? হ্যাঁ, ও ভাই বউরা, এই তো এই তো কথা বাড়ে গেছে। এই আরে মানে ফাও মেশিন চালাবি,
হ্যাঁ না, ওর তো টপ আপ এর লেগে
ওর অভাব তুই অভাব পূরণ করবি।
এর লেগে আইসি পার্কে
মানে ভাই কয় বছর ধরে বিদেশ গেছে?
সাড়ে তিন বছর না গো।
সাড়ে তিন বছর ধরে বিদেশ গেছে, সাড়ে তিন বছর যে একটা গ্যাপ, ওই গ্যাপ তুই পূরণ করবি।
হ্যাঁ, আসলে জামাইয়ের মতোই।
আমরা কি দুবলা ঘাস কাটবো?
আল্লাহ ভাই, আমি ওরে নিয়েছি ভাই।
পার্কে পার্কের দায়িত্ব আছে আমরা না। তুই নিয়ে আইসোস, আমি আগলা পাতে মনে হয় যে মেরে দেবো, বুঝিস নাই? তুই আমি আমি কেমনে কি করি তুই খালি দেখ, ঠিক আছে? শেখে শেখার আছে, অনেক কিছু শেখার আছে।
ভাই এটা কিন্তু কাজটা ঠিক হবো না,
তোর কানের নিচে অনেক লাল করে দেওয়া উচিত। বসো, শোনো, কে মানে কে কথার কোনো উত্তর নাই, কে কথার উত্তর কানের মধ্যে, বুঝো?
আকে
আমরা আমরা যদি সুখ না দাও, খুশি না করো, যে বাটম বাটম খেলমু, যদি বাটম বাটম না খেলো তাহলে মনে করো অবস্থা জটিল।
এগুলা কি কইতাছে, আমার কোন পার্কে নিয়ে আইছো?
আমার তো ভুল হয়েছে এইবার কাই না।
স্যার বেশি কথা কয় রে।
এ ভাই ভাই আমি ওর বুঝাইতেছি ভাই, দেখো ও যে চিকনা চিকনা, আর মেশিন তো আর বড় হবো না, আমার তাহলে বড় হবো না।
হ্যাঁ
না সিয়ন হইলো, আমি শুনছি সিয়ন মাসের যন্ত্রণা কেমন বড় থাকে।
হ্যাঁ ভাই, আপনার কি বড়?
আর বেশি বড় না, ওই যে বিষয় হচ্ছে যে তোমার তোমার একটু সহজ করে দিই। সহজ হয়েছে কি
এটা না কথা,
কি হবো, নাহলে কিন্তু তোকে দেবে দেব না। হুম।
এখন পড়ছি গেরা গেলে এখন আর কি করার আছে?
এই যে ইটা আছে না তোমার, এই যে শার্টটা, একটা জাহি দিয়া কথাটা কবা।
হুম।
হ্যাঁ, এটা এটা জাহি দিয়া কথা হ্যাঁ
বিয়ের পর এখনো আমি কুমারী আছি।
হ্যাঁ, মানে আমাকে উদ্দেশ্য করে বলবা।
হ্যাঁ ভাবি,
কি
কি এই দুইটা কি লেখা তুলে খেলতেছো? হ্যাঁ,
লেবু?
কি গো লেবু কেমন জানি একটা ছোট আর একটা বড় বড় দেখা যাইতাছে।
হ্যাঁ, কেন? ছোটই তো।